যে কবর থেকে উঠে শেখ হাসিনার নামে মামলা দেয়, কেন মামলা দেয়?
মামলা দিছে শেখ হাসিনা দোষে মামলা দিছে, তবে অনেক মামলা মিথ্যা, অনেক মামলা সত্য।
অনেক মামলা মিথ্যা, যেমন
যেমন ওই যে দেখছি একজনে উঠটা মামলা দিছে শেখ হাসিনার নামে, অথচ ওই এক ভদ্রলোক মানে পরিচয় দিছে যে আমি মরিনি, আমার আমার মামলা শেখ হাসিনার নামে দিছে। এরকম একজন লোক দেখছি আমরা মিডিয়াতে
জানেন আপনার দেলোয়ার সাঈদী নামে যে মিথ্যা মামলা দেয় শেখ হাসিনা, কেন দিছে?
দিছে। তো আর কতজনের নামে রাজনৈতিক কারণে দিছে, প্রতিহিংসার কারণে দিছে
প্রতিহিংসার কারণে দিছে, আর কোনো কারণ নাই।
অবশ্যই। ওই যেমন রাজনীতির এই দেশের সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রতিহিংসা, মানে সব দলের দমায় রাখতে চায় যে ক্ষমতা যায়, হ্যাঁ রাষ্ট্র ক্ষমতা যে যায়, হে বড় পরের বড় যে সিরিয়ালের দল এরা যখন মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, এর লেগে দমায় রাখার জন্য এই কৌশল ব্যবহার করে সব দলই এই কৌশল ব্যবহার করে।
সব দল। আপনার মনে মন্তব্যটা কি?
আমার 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 বুঝে ধরে একটাই, মানে রাজনৈতিকভাবে এই দেশে কোনো দল মানে হান্ড্রেড পার্সেন্ট ভদ্র না, মানে হান্ড্রেড পার্সেন্ট ভদ্র না কোনো দল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে অরাজকতা বা প্রতিহিংসা এটা কিন্তু সব দলের মধ্যে বিদ্যমান, মানে এটা বিগত সময় থেকে মানে প্রমাণ আছে, মানে আগের সময়ও প্রমাণ আছে।
বিগত সময় মানে এটা কি? আগে সরকার সময় কি এরকম ছিল?
মানে এই যে আপনার এই যে এই মুক্তিযুদ্ধের পরের থেকে যত বছর পর্যন্ত গেছে, মানে সব সরকারের শাসন নিয়ে মানে মানুষের দ্বিমত আছে।
মুক্তিযুদ্ধের পরে কে ক্ষমতা আসছে, কে আপনি বলতে পারবেন?
আমি শিওর জানি না, তবে জানি মানে আওয়ামী লীগের ক্ষমতা ছিল, বিএনপি আছিল,
আসে মুক্তিযুদ্ধের ক্ষমতার পরে ক্ষমতা ছিল কে?
আমি শিওর জানি না
তো না জানি আপনি একটা কথা বলেন কেন?
কে ক্ষমতা সে কেমন, আমি জানি
আপনি বলেন কেন যে আপনি আপনার দল ক্ষমতা দিয়ে আসে, হ্যাঁ এরকম করে, কেন বললেন?
রাষ্ট্র ক্ষমতা আপনার এই যে যারা আসে,
রাষ্ট্র ক্ষমতা কে আসে?
মানে যেই সরকারি ক্ষমতা আসে,
যে সরকার কে আসে?
যেই সরকারি ক্ষমতা আইয়ে
যে সরকার কে ক্ষমতা আমার বুঝাবেন, বুঝাবেন হ্যাঁ, তখন সরকার নাই, তত সরকার নাম বলবেন, আপনি নাম বলবেন না আপনি?
আপনার এই যে হ্যাঁ বাংলাদেশের সমস্যা কি কইতারেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়া রাজনৈতিক নেতারা নির্বাচনের আগে ইশতেহার দেয় না, হুম, কিন্তু এক একটা ইশতেহার মনে মনে থাকে যে আমি প্রথম ক্ষমতায় আসুন, ক্ষমতায় এসে বিরোধী দলকে আছে এরা ধ্বংস করুন, এটাই হচ্ছে এক সবচেয়ে বড় ইশতেহার, কিন্তু এটা পাবলিক প্লেসে কয় না।
কে কে? হ্যাঁ, আপনি এটা জানেন যে রাজনৈতিক দলের যারা রাজনীতিবিদ করে, তারা রাজনীতি করে, আপনি কি জানেন? তার মনের কথা আপনি জানেন?
সব কি আর খারাপ নেই, কিছু আছে না খারাপ?
তা আপনি কেন সব খারাপ মানে খারাপ কে কে? সব খারাপ কে কে? কিছু ভালো কে কে?
একটা দলের মধ্যে অনেক সংখ্যক নেতাকর্মী,
অনেক সময় নেতা নেতা তুমি কে? নাম বলেন, নাম বলেন, পরিচয় দেন।
ধরেন আপনার এই যে বিএনপি বড় সংগঠন, আওয়ামী লীগ বড় সংগঠন, জামাত বড় সংগঠন, এইসব দলের মধ্যে অনেক নেতা না?
আর কোনো দল নাই বাংলাদেশে,
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যত বড় দল আছে, মানে সব দল
এটা বলেন না কেন? সবচেয়ে বড় দল কি বর্তমানে? সবচেয়ে বড় দল
বাংলাদেশে, বাংলাদেশে বড় দল তিনটা, এই হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত।
কে? আপনি কোন পক্ষে নিয়ে কথা বলতেছেন?
আমি আমি যে বিপক্ষে বিরোধী ইয়া মানে অকারেন্স করে এর বিরুদ্ধেই কই।
আপনি বলেন, শেখ হাসিনা অপরাধ, গত সতেরো বছর শেখ হাসিনা ক্ষমতা ছিল, তো করছে না ভালো করছে এবার বলেন।
হুম, আসিল। শেখ শেখ হাসিনা অকারেন্স করছে। শেখ হাসিনা বলতে এই নেতারা অকারেন্স করছে, মানে একচেটিয়া ক্ষমতা পায়া, একচেটিয়া ওভার অতিরিক্ত ক্ষমতা পায়া।
কোন নেতারা করছে?
এই যে যেমন আপনার এই যে সালমান এফ রহমান, এ তো ধরেন যত ব্যাংক আছে সব ব্যাংকের নিয়ন্ত্রণে আছিল। আর ওই আপনার এই যে হাসান মাহমুদ, আবার এই যে চট্টগ্রামের আগের ভূমিমন্ত্রী।